আম্মু তুমি যাও তো, আমি যাব না, আমরা বিয়ে করছি। কি শুরু করছে? আম্মু যাও তো, তো ভাইঙ্গা ফেলবে।
বাবা চলে যাও, কোনোভাবে নিতে পারবো না আমাদেরকে।
তোর পিছনে টাকা খরচ করতে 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 তো আমার লাইফটা একদম হেল হয়ে গেল। তারপর কস যে আমি টাকা দিই না। যেদিন সকালবেলা ভাবি যে আজকে টাকা খরচ করবো না, আজকে বাসা থেকে বের হব না, সেদিনই দেখি যে ডিশের বিল, ময়লা বিল, তারপর উমুক বিল তুমুক বিল, সবাই লাইন ধরে খাড়ায় থাকে। না, ভাল লাগে না।
এই 20 টাকা দিয়ে ডেট হয়, এটা কোনো কথা?
তাহলে করো না ডেট, তাহলে করো না ডেট, করো না, দাও আমার 20 টাকা দাও, ফেরত দাও। তোর মতো মানুষ আমি জীবনেও দেখিনি। তুই জো না, তুই জব্বার। আমি চলে যাবো এমন দিনে তুই আমার কাছ থেকে টাকা চাইতেছিস না?
লা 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 লা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। তলায় তলায় গল্প নিয়ে গ্যাঞ্জাম ভরা অদ্ভুত এক বাসা, ফুর্তি বাজি আড্ডা বাজি, কেউ বা ভালো কেউ বা পাজি, নয় ছয় আর হই হুল্লোড়ে ঠাসা। আছে একদল হত ছাড়া, কি যে নিষ্পাপ চেহারা, ওইরা থাকে বাড়িওয়ালার পিছে, নাই কোনো ঠিক ঠিকানা, পাগলামের নাই সীমানা, তবু থাকি একই ছাদের নিচে। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার 96। কত রঙ্গ তামাশা হয় সবই যে অভিনয়, হাউস নাম্বার 96।
রুমা, রুমা তুমি কি করলে রুমা? আমার রাত যায় নাই রুমা, আমার রাত যায় নাই, আমি ঘুমাতে পারছি না রুমা, আমি আর কোনোদিন ঘুমাবো না রুমা। আমি তোমাকে সন্দেহ করি নাই, তুমি চলে গেলে রুমা, তুমি ঠিক করে গেলে Ruma. I love, I love Ruma, এটা তুমি করতে পারো না, তুমি এটা কি করলে রুমা, এটা তুমি করতে পারো না রুমা। আমি তোমাকে ভালোবাসি, ইয়েস রুমা, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে।
কি হয়েছে?
পাপ্পু আমি শেষ হয়ে গেছি রে পাপ্পু, পাপ্পু আমি শেষ হয়ে গেছি।
কেন শেষ হয়ে গেছে? স্বাভাবিক কোথায়?
আমি শেষ হয়ে গেছি বাপু।
হয়েছে কি বলবেন তো?
বাপু আমি নাই রে বাপু।
গুরুগারের মতো কানলে হইবে, এরকম একটা বুড়ো দামড়া মানুষ কানতে আছেন।
আরে বাপু আমি শেষ বাপু, আমারে মার্ডার করে দে।
কি হয়েছে ওস্তাদ আমারে বলেন, ভাবি কোথায়?
আমি ভাবি রে বাপু, আমি শেষ রে বাপু।
সমস্যা?
ওরে বাপু।
আচ্ছা কান্না করিয়েন না, দাঁড়ান শুনে নি কি হয়েছে।
ভেঙে চুরে ফেল, আমার বাড়ি তছনছ করে দে বাপু।
এটা আমাকে বলতে না ওস্তাদ।
আরে কি অবস্থা বাড়ি ঘরের, এরকম মানে কি অবস্থা করে রাখছে
কইতে পারি না কাকু, তাইয়ে দেখতেছি চেয়ারম্যান তো আমার ওস্তাদ তো কান্দে। কি হয়েছে
কি হয়েছে কি?
বাপু বাপু তুই যা, তুই যা।
আরে আম করে কি আপনি ভাই মনে করেন না?
না না ভাই, ভাই একটু বসেন ভাই। বাপু যা তো একটু যা যা।
আর যাবো মানে কি, আপনি এই থেকে কানতে আসলেন, আমি আসছি কাকা, সে দেখতেছি কানতে কানতে কাল 28 হয়ে যাইতেছে। হ্যাঁ এই জড়াই ধরছি, সে আমার বলতে।
বাপু কথা বেশি বলবি না, তুই যা এখন, যা তুই যা যা।
আমি আইলাম ভালো পাইয়ে ভালো পাইলে দোষ, আপনি সাক্ষী কাকা মনে রাখেন।
পুরোটা বুঝতে পারতেছে না, দুজন মুরব্বী কথা বলবো তুমি না।
হ্যাঁ মুরব্বীর কথা বুঝতে হবে, যা।
বাপু ভাই মুরব্বী নাই বাসায়, আপনারাই খালি মুরব্বী।
দুর্বলতার সুযোগ নেই।
ভাই বসেন। ভাই কি হইছে বাড়ি ঘরের এই অবস্থা কেন ভাই? মানে পুরো বাড়ি হট হয়ে গেছে ভাই।
ভাই আমি শেষ হয়ে গেছি ভাই।
বলেন কি কি হইছে?
ভাই আমি মার্ডার হয়ে গেছি ভাই। ভাই সবাইকে সব কথা বলা যায় না ভাই, পাপ্পুকে বলা যায় না ভাই।
আপনি আমারে বলেন কি হইছে?
ভাই যা হইছে ভাই কারো কাছে বলা যায় না ভাই। আপনাকে আমি আপন মনে করি ভাই, আপনাকে বলা যায় ভাই। ভাই আমার সর্বনাশ হয়ে গেছে ভাই।
মানে কি হয়েছে বলেন না
ভাই। আমি মার্ডার হয়ে গেছি ভাই, আমার কলিজা কলিজা পুড়ে গেছে ভাই, আমার কলিজা নাই ভাই, কলিজা নাই ভাই। ভাই গো আমারে বাঁচান ভাই, ও ভাই আমার বাঁচান
ভাই। তাড়াতাড়ি কোন আপনার কি হয়েছে, আমি আর সহ্য করতে পারতেছি না
ভাই। রুমা চলে গেছে ভাই। কই রুমা, রুমা তুমি চলে যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না রুমা, প্লিজ। রুমা তুমি কি করলা রুমা? No, never.
নো রুমা, নো, এই কাজটি তুমি ঠিক করো। এরকম করে চিঠি লেখা তোমার উচিত হয়নি রুমা। নেভার নেভার রুমা, করতে পারো না। ভাই গো, ভাই চিরতরে চলে গেছে ভাই, জানি না ভাই।
মানে কই চলে গেছে? মানে বুঝলাম না, চলে গেছে। আপনি কি তার সাথে খারাপ ব্যবহার করছেন, তাকে মারধর করছেন? মানে যৌতুকের টাকার লেগে আবার চাপ টাপ দিচ্ছেন নাকি?
ভাই কি বললেন?
না মানে
ভাই আপনি এখানে কতদিন আছেন ভাই?
অনেক বছর ভাই।
ভাই আপনি কি কখনো কারোর সঙ্গে আমার কোনো দুর্ব্যবহার দেখছেন ভাই?
না দেখি নাই।
কারো প্রতি কোনো রকম কোনো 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 অসৌজন্যতা দেখছেন ভাই?
না না দেখি
কাউকে কোনো খারাপ কথা বলছি ভাই?
না, বলেন
কাউকে বলছি ভাই বলেন?
না।
আপনাদেরকে আমি কখনো বলছি যে আপনারা ভাড়াটি আমি মালিক বলছি ভাই?
না না।
ভাই ভাই থাকছি না।
হুম
এই ঢাকা শহরে লক্ষ লক্ষ বাড়িওয়ালা আছে না ভাই?
আছে।
সেই বাড়িওয়ালার সঙ্গে ভাই আমার এই বাড়িওয়ালার মিল আছে ভাই? বল, মিল আছে?
না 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 না।
কোনো মিল আছে ভাই? আপনাদের বিপদে পাশে দাঁড়ায় ভাই।
হ্যাঁ
ভাই আপনাদের কথা আমি শুনি না ভাই।
হ্যাঁ।
সেই রুমাকে আমি মারবো ভাই, সেই রুমাকে আমি বকবো, সেই রুমাকে আমি খারাপ কথা বলবো
হয়েছে কি ভাই, আপনি মারেন নাই, খারাপ ব্যবহার করেন নাই, ঝগড়া করেন না, মানে তাইলে কেন চলে যাবে সেই কারণে বললাম আর কি। যে
ভাই। আমি জানি না ভাই, আমি কিছু জানি না ভাই, ভাই আমি কিছু জানি না ভাই।
মানে তার কি মানে ভাই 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 তার কি কারোর সাথে পরক্রিয়া?
ভাই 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 আমি কিছু জানি না ভাই। ভাই আমারে বাঁচান ভাই।
আপনি এটা নিয়ে কোনো টেনশন করেন না ভাই, যে গেছে যাবে, অসুবিধা নাই, যাবে আরেকজন আসবে,
ভাই আপনি আমারে দেখেন ভাই।
আপনি কোনো টেনশন করেন না। চলে গেছে যে চলে গেছে তারা যাইতে দেন, আমরা প্রয়োজনে আপনাকে আবার বিয়ে দিব।
ভাই সি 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 ভাই, এই কথা বললেন না ভাই। আমার জুতো আমারে মারেন না ভাই, আমার জুতো আমারে মারেন না ভাই।
ভাই আপনি ভাঙা পড়ার কিছুই নাই, আপনি একটু স্বাভাবিক হন।
ভাই চা খাবেন? আমি নিজে বানাবো ভাই, একটু বসেন, আপনি যায়েন না ভাই, অনেক কথা আছে ভাই।
এত সুন্দর একটা বউ কিরা লইয়া গেল? সুন্দর মায়া বিয়ে করা আসলে একটা বিপদ। কার না কার সাথে ভাইগা যায়।
বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ করিয়া হাটিয়া যায়, বুকটা ফাটিয়া যায়।
আবার ছায়া খাইছে, হ্যাঁ হাসতেছে।
ওরে বেটা, আমি শেখা খাই নাই বেটা, কাহিনী হয়ে গেছে একটা।
কি
আমার শেখা না মামা, এখন আজকে প্রথম জীবনে কাউরে শেখা খাই দেখে মামা এত আনন্দ লাগতে আছে, এটা আমি বুঝাইতে পারবো না। শরীরের মধ্যে ঈদ ঈদের ব্যাপার আই পড়ছে, বুঝছো? তুই কি জানো বাসায় কি ঘটছে?
কি হয়েছে? এ বাসা তো মার্কা মারে, এ বাসা তো কাহিনী হইতেই থাকবে। আবার কি হয়েছে?
তোর জীবনে এই মারিয়া বস্তুরে ছাড়া আর কোনো কিছু আছে?
মারিয়াম
মানে আমি বুঝলাম না যে তুই মারিয়ে ছাড়া কোনো কিছু দুনিয়ার খবর কি রাও না? তুই সিফুড খাইতে খাইতে মরিয়ে যা তোর।
ভাই, তুই মেন কাহিনী বললে বল, সি ফুড পর্যন্ত কাহিনী নিয়ে গেছে, কি হয়েছেটা কি সেটা বল।
ওরে বেড়া, মেইন কাহিনী তো কইতে চাইতে আসি, তুই আমার বন্ধু মানুষ, তোর আমি কমু না, কিন্তু তোর তো এটা হোনার মুড নাই। তুই তো একটা উল্টে পাল্টা কথা কই আমার মাথাটা গরম করে দাও পাপ্পু ভাইয়ের সবসময়।
ভাই এ বাসায় না কাহিনী হইতেই থাকে, এবার নতুন কি হয়েছে সেটা বল।
আমাদের যে বাড়িওয়ালা, বাড়িওয়ালার যে স্ত্রী
হ্যাঁ হ্যাঁ,
মামা রুমা ভাবি তো চলে গেছে বাড়িওয়ালারে পক দিয়া।
মানে রুমান্টি পালাই গেছে?
ও তুমি আন্টি কি যাইতে পারে না, 2টা ঘন্টাও মনে হয় না, তুই এর মধ্যে আন্টি বানাইতেছো ভাবি দিয়া।
ভাই ভাবি তো ফাজলামো করে আমরা বলতাম, তুই মেন কাহিনী বল না, তুই কেমনে জানলি?
কাহিনী হইতেছে যে, কাহিনী কি, আমি সিঁড়ি দিয়ে নামতে আসলাম, নামতে নামতে দেই কি হঠাৎ করে কোথায় জানি ওই যে কয় না জিনের বাচ্চায় কানতে আছে, আমি শুনতে আছি কি কোথায় জানি জিনের ছাও কান্দে।
হ্যাঁ
আমি তো সিঁড়ি বাইয়ে উপরে উঠছি, উঠতে দেখছি না জিনের ছাও না, মানুষের ছাই কানতে আছে।
কে?
আমাকে মিজান সাহেব।
বাড়িওয়ালা?
হ, আমি যেই কইতে আছি কি ভাই কি হয়েছে, বাবু আমার স্ত্রী আমাকে সরে চলে গেছে মামা, আমার যে এত আনন্দ লাগছে মামা আমি কইতে পারি না। তুই
আচ্ছা তুই এই কারণে এত খুশি কেন? মানে এত আনন্দ লাগার কি আছে? আর তুই কি উনার সামনে এমনি হাসছিস?
তা আনন্দ ওনার সামনে হাসি নয়, কিন্তু একটা ব্যাপার আছে না, তুই বুঝতে পারছো না যে আমার যে একটা আনন্দ লাগতে আছে ভিতরে, এটা তো হ্যাঁ সামনে প্রকাশ আমি করতে পারি না। তুই আমার বন্ধু মানুষ, তোর সামনে প্রকাশ করবো।
তা আনন্দ লাগতেছে না কেন আমি এটা বুঝলাম না।
আনন্দটা লাগতে আছে কারণ হইতে আছে এই মিজান ও আমার লগে কোন ধরনের কেয়ারপা, কোনো কিছু বাদ দিছে, কোনো কিছু বাদ দেয় না। ও যে আমার লগে,
ভাই ওইগুলো করে না, তার নামে সোয়াব লেখা হয়েছে। হ্যাঁ এগুলো ভালোই ছিল। একটা মানুষের বউ চলে গেছে আর তুই মানে হাসাহাসি করতেছে। আচ্ছা একটা জিনিস বুঝলাম না, মানে ছাড়ে গেছে এটা তোরে বলতেছে, মানে কানতেছে, কাহিনীটা কি? তুই মেন কাহিনী তো বললি না।
শোন আমাদের ট্রেডিশনে একটা কথা বলে, সেটা হইতে আছে কার্মা। অবশ্য তোর এই সমস্ত জিনিস বললি লাভ নেই, কারণ কার্মা মারমা এগুলো তো তুমি শোনো না কোনোদিন। কার্মা মানে হইতে আছে যে তুমি যদি কারো কোনোদিন কোনো ক্ষতি করো, সেই ক্ষতি তোমার দিকে 10 গুণ বেগে ফেরত চলে আসবে।
হ্যাঁ এটা জানি।
হ্যাঁ, তো সেই জিনিসটা মিজান সাহেবের সাথেই ঘটছে, কারণ ও তো আমার লাগে কোনো ধরনের কেরপা করা বাদ দেয় না, আমার লাগে যা যা করছে ওর তো খালি আমি বাড়ে পাই না। আজকে তো মনে করো যে বউ চলে গেছে, কি যে খুশি লাগতেছে মামা।
তোর ক্ষতি করছে না? ক্ষতি করছে না?
জি আমার অনেক ক্ষতি করছে।
তোর যখন কেউ তেজ মারে না আমার খুব ভালোই লাগে, কারণ কি জানিস, তার সোয়াবই লেখা হয়। মানে একটা মানুষের বউ চলে গেছে, তুই এটা নিয়ে আর কি ফাজলামো করতেছিস, তার সামনে তো হাসিস নাই, কেন হাসিস নাই? তোর কাছে খারাপ লাগছে না?
তুই যে কথাটা কইছো না,
হ্যাঁ।
তোমার মারিয়া বাড়িওয়ালার বউয়ের মতো এরকম সুন্দর করিয়ে দেখবা ফুরুত করিয়ে কোন সময় চলে গেছে দাদু টের পাবা না, দেখবা না চলে গেছে, যদি না হয়েছে তাই কইস। ওস্তাদ সালামালাইকুম। বাসা দিয়ে এখন আউলাইনি যাউলাইনি এ বেটা তুই একটু গুছা না, এগুলো কি? লোকটা বই রয়েছে, মুরব্বী মানুষ, তুই জায়গা বেটা গুছা, এটা গুছা। ওস্তাদ খাওয়া দাওয়া করছেন কিছু?
বাপ্পু মন খারাপ, আমি খাবো না।
আহ মন খারাপ বলে হনস কথা, এরকম গুরুগারের মতো কথাবার্তা বললে হবি ওস্তাদ?
পাপ্পু আমার কথা শোন, আমার মনটা খুব খারাপ, তুই সবই জানিস, আমি খাবো না।
চল যাই কি বেটা, এই লোকটার বেটা বউ নাই, বউ চলে গেছে বেটা, বউ নাই বুয়াও অ্যালাউ করে না, তো বেটা খাইবি কি না খাইতে মরে যাবি না, তারপর ওর সঙ্গে নান ছাড়াইবি না ফ্লোরের মধ্যে।
পাপ্পু খুব খারাপ হয়ে যাচ্ছে, আমি যেটা বলতেছি আমার মন ভালো না, তোরা যা, আমি কিচ্ছু খাবো না।
সরি ওস্তাদ। শোনেন, পেট খালি থাকলে আমার মায়ের ছোটবেলায় কইতে যে পেট যেকালে খালি থাকে ঘুরে ঘুরে চিকড়ে বেশি, এই জন্য আপনার মনটা বেশি খারাপ। চলেন আমরা একসাথে খাবো, এবং আমি হোটেল দিয়ে এই যে বিরিয়ানি লইছি গরম গরম, মুখটা এখনো লাফাইতে আছে, চলেন আন দিয়ে আন ওঠেন।
পাপ্পু একটা কথা বলতেছি, আমি কিন্তু কিচ্ছু খাবো না। যা, আমার মন খারাপ, আমি এসব কিচ্ছু খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না।
ওই দেখছো একটা গুরুগারার মতো একটাই কথা, মনটা ভীষণ খারাপ, মনটা ভীষণ খারাপ। তা বউ চলে গেছে, মন খারাপ হইবে না? এটা তো মন খারাপ করার মতোই একটা বিষয়। তুই এরকম বিড়বিড় করে কি করতে আছো? তোরে তুই এখনো বই রয়েছো কেন? যা এটা গুছা। ওস্তাদ শোনেন, আমি আপনার একটা কথা বলি, যে চল্লি গেছে সে চল্লি গেছে, ওটা কোনো বিষয় না।
পাপ্পু আমি ভাত খাইনি, আমি তো বিরিয়ানি তো খাবোই না।
বলেন। খাবো না বললে একটা কথা হইলে ওস্তাদ, আমি পাপ্পু ভাই এখানে থাকতে আপনাকে আমি কেয়ার করি না, আপনি না খাই কেমনে থাকবেন? আজব কথাবার্তা। শোনেন, আপনার বউ যে চল্লি গেছে এটা একটা সহজ সমাধান আমি করে দিয়েছি। আপনার বাসায় বউ নাই, আপনি তো কামের বুয়াও অ্যালাউ করেন না। এই যে সামনে যে হোটেলটা, সেখানে আমি কথা বলে আসছি, আপনি পার বেলা 240 টাকা করে খাইলে মাস শেষে আপনার 7200 টাকা বিল আসবে। ওটা তো আপনার লেগে দেওয়া কোনো ঘটনাই না, যদি আপনি একটু কাচ্চি টাইপের মানুষ, কিন্তু তারপর আপনি পারবেন, একটু কষ্ট করে খাইতে হবে। বউ চলে গেছেন না তো ঠেয়া পড়ে গেছেন কি?
পাপ্পু আমি তোকে অর্ডার দিছি, আমি তোরে বলছি আমি প্রতিদিন এরকম হোটেলে যাই খাবো, তুই হিসাব দিবি, মাসব্যাপী 7200 টাকা হবে। আমি কিন্তু তোর হিসাব দিতে বলিনি, আমি তোর স্টেটে একটা কথা বলি, আমি খাবো না, খাবো না, খাবো না। তুই আমার জন্য বিষ নিয়ে আসলে আমি বিষ খাবো, আমার জন্য বিষ আন, বিষ খাবো বেটা।
হ্যাঁ খামু না কইলে যাবে না এই আজব কথাবার্তা। খামু না মানে কি? তিনটে বিরিয়ানি আনছি, টাকা পয়সা নিজের পকেটে টাকা খরচ করে আপনার লেগে বিরিয়ানি আনছি, আপনি খাইবেন না, এটা কোনো।
পাপ্পু আমি কিন্তু ভয়ঙ্কর হয়ে যাব। আমি বললাম তুই চলে যা এখান থেকে।
আপনার মরেই যাওয়া উচিত। নিজের শরীরে গরমটা একটু কমান, ঠিক আছে? পাপ্পু বললে গরম দেখাইছে না, লিখি তো আপনার বউ টেকে না, বউ নাই বুয়ো নাই, এটা খাইবে লোককে ভালোবেসে আনছি খাবার না। এই পরে আমার মতো ভালোবাসবে না কেউ, বিয়ার 70টা করলেও কাম হইবে না।
বিয়েও করবো, কাজের লোকও এখানে আসবে। পাপ্পু তুই আমারে চিনিস না, বউ চলে যাবে, 10,000 বউ এখানে আসবে।
আরে ভাই করেন কি, করেন কি, করেন কি ভাই?
আরে দৌড়, কি করতেছিস?
আরে ভাই আপনার বউ চলে গেছে তাই বলে আপনি সুইসাইড করবেন?
আরে ভাই কিসের আত্মহত্যা করতেছিল, কি বলেন এগুলো উল্টা পাল্টা?
আরে ভাই আমি আপনারা সারা বাড়ি খুঁজে পেলাম না, এখানে এসে দেখি আপনি সুইসাইডের প্রিপারেশন নিতেছেন।
আরে ভাই আত্মহত্যা না, আমার যে রুম, আমার বউ যে চলে গেছে ভাই আপনি জানেন না, এই জায়গায় দাঁড়ায় তো এরকম উঁকি ঝুঁকি মারতো, আমার জীবন ধ্বংস করে দিয়ে গেছে ভাই। বুকটার মধ্যে হাহাকার করতেছে ভাই, হু হু করে জ্বলতেছে ভাই। আমার বউ ভাই চলে গেছে ভাই, আমি ভুলতে পারতেছি না ভাই। এখানে আসলে ভাই আমি পাগল হয়ে যাই ভাই। আমি তখন মনে হয় কি ভাই, সত্যি ভাই যদি আমি আত্মহত্যা করতে পারতাম ভাই ভালো হইতো ভাই।
ভাই আপনি যদি তারা এরকম মনে করে মন খারাপ করে থাকেন, সে কি ফিরে আসবে বলেন? আচ্ছা ভাই আমি আপনার জন্য একটা প্রস্তাব নিয়ে আসছি। আমার যে ম্যানেজার আছে, ওই ম্যানেজার একটা মাইয়া দেখছে, মাইয়াটা অনেক সুন্দর, আমি মেয়েটারে দেখছি, আমার খুব ভালো লাগছে। আপনি বললে আপনাদের একটু দেখা সাক্ষাতের ব্যবস্থা করে দিতাম।
ভাই আপনি তো বলতেছেন, আমি তো মেনে নিতে পারতেছি না ভাই। ঘটনা কি ঠিক হবে বলেন আপনি?
ভাই মাইন্ডসেটের কথা চিন্তা করে তো লাভ নাই, যে গেছে সে তো আর আপনার জীবনে ফেরত আসবে না, কিন্তু আপনি কেন তার জন্য বসে থাকবেন? এবার নতুন করে বিয়ে করেন, সংসার করেন, দেখবেন ভালো লাগবে। কি কন আপনি, আলাপ কি আগে বাড়াবো? আচ্ছা আমি বুঝতে পারছি আপনি মোটামুটি রাজি আছেন, তাহলে আমি সব কিছুর ব্যবস্থা করে ফেলি, ঠিক আছে ভাই? আপনি বাড়ির বাড়িওয়ালা হলে কি হবো ভাই, আমি আপনার ভাই মনে করি, ঠিক আছে? সব ব্যবস্থা আমি করতেছি। আর একটা জিনিস কি, টাকা পয়সা নিয়ে কোনো টেনশন করবেন না, প্রয়োজন হলে এই বিয়ের সব খরচাপাতি আমি দিব, ঠিক আছে ভাই? আমি সব ব্যবস্থা করতেছি।
এটা কাম হইলে জব্বরিয়া।
আমার জীবনে বেড়া প্রেম মোড়ে টেকে না, হেয়ে নেই আমাকে ওই বাড়িওয়ালা তো বুড়িয়া দুইটা বিয়ে করিয়ে লাইলে এটা কেমন সম্ভব?
না আসলে এটা একটা চিন্তার বিষয়। আমি একটু আগে ভাবতেছিলাম, আমার তো ছাতায় এক মারিয়ে তা ওটাও কপালে আসে না।
না মানে তার এই সমস্ত অস্ত্র ক্ষমতা, এই হর্স পাওয়ার আসে কোথা দিয়ে আমি বুঝলাম না। মানে হ্যাঁ দিকে চাইয়ে দেখছো তুই মনে কর যে হ্যাঁ যদি এটা মানে সময়কালে বাচ্চা কাচ্চা হইতে তাতে আমার সময় নিয়ে পোলা থাকতে। হ্যাঁ আজকে দুইটা বিয়ে, আর পাপ্পু ভাই সেখানে কোনো আর বিয়ে করছে এটা তো কনসার্ন না মামা, বিয়ে করতেই পারে, কিন্তু আমার কথা হইতেছে যে সে যে বিয়ে করছে, সে যে বিবাহটা করছে, বাসার মধ্যে কোনো আয়োজন আছে? এটা তো ওরা house number 96 এর জন্য এটা অপমানজনক বিষয় না যেটা বিয়ে হয়েছে, বাসার মধ্যে কোনো খাওয়ান দাওয়ান নাই, কোনো হট্টগোল নাই, কোনো মরিচ বাতি জ্বলে না, কোনো জিগিমিকি, মানে এটা তো বুঝতে হবে যে এলাকার মধ্যে এটা পাপ্পু ভাইয়ের দালান এবং সেখানে পাপ্পু ভাইয়ের বাসাটা বিয়ে হয়েছে, সেটা তো এলাকাবাসীর টের পাইতে হবে না।
তবে অনুষ্ঠান হয়নি, একদিক দিয়ে ভালোই হয়েছে।
কেন
তোরে তো সবকিছু বলি, পরে তো তুই মজা নিস।
তোর লাগে তুই মজার বাচ্চা, তোর লাগে মজা নেবে না করবে কি?
আবার বলবেন না যা।
না ভাই, ভাই নিয়ে আমার বল কি
আরে এই বাসা কি আমার, মানে অন্য কারোর বাসায় যদি আমি কারোর বিয়ে দেখি, মানে আমার তখন আমার আর মারিয়ার বিয়ের কথা কল্পনায় আসে। আর নিজের বাসায় হলে এটা বুঝিস না। আর ওই দাওয়াতেও অন্যান্য সব ছেলেপেলে আসবে, ও টিকটকের সব ফ্যান আসে বলবে আপু একটা সেলফি তুলতে পারি, আমি এগুলো নিতে পারি না। আর ঠিকই আছে, এ বাসায় যদি কারোর বিয়ে হয় তাহলে জো আর মারিয়ার হবে।
তোর বেটা একটা সি ফুড খাওয়ার নিয়ে টাকা পয়সা নাই, তুই আরে বিয়ে করার কাবিনে টাকা পাবি কই মামা? তোর বাপের পকেট মারিয়ে তুই এত টাকা নিতে পারবি? পারবি না। তুই এই সমস্ত স্বপ্ন টপ্ন যাই বাদ দে, ঠিক আছে? তুই মারিয়ারে বিয়ে করবা তুমি, যাই দেখ মারিয়া মা বাড়িওয়ালা নেই, কয়টা জানি বিয়ে হয়ে বই রয়েছে তুই জানো?
তোরা বলছিস না অন্য নামে কোনো আলফাল কথাবার্তা বলবি না আমার সামনে।
তুই এই বিয়েটা ক্রাইম করছো না? এখন তুই খালি দেখ এই মারিয়ার লাগে যে তোর খালি বিয়েটা হয় জব্বারিয়া, ওই বিয়ে তো হইবেই না। আর যদি বাইয়ে নিচে হইয়ে বয় তো সেইটার ভাঙ্গানি একমাত্র পাপ্পু ভাই দেবে, তুই দেখিস বিয়ে করবে মারিয়ারে, তুই করিস বিয়ে মারিয়ারে, দেখবো না আমি অপদার্থটা।
ও মা গো মা, ম্যাডাম কি যে কোন, মেলা দিন হয়ে গেছে, প্রায় 7-8 বছর হয়ে গেছে।
পরিবারে কে কে আছে তোমার?
আমার বউ তো এই একটাই, আর কোনো বউ আসবে না। এই একটা বউ সারা জীবন নতুন থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না।
আচ্ছা শুনেন না, উপরে চারতলা নিয়ে যেন কি শুনছিলাম, আপনি কি বাসা ভাড়া দেওয়ার সময় কি দেখে শুনে ভাড়া দিতে পারেন না?
আচ্ছা, বউ কি স্বামীকে কখন
হ্যাঁ, কোনো সমস্যা নাই, ইন্টারভিউ দিব আমি, চলেন চলেন চলেন।
যেমন শোনো, এটা কিন্তু বাড়ি না, একটা প্রতিষ্ঠান, আর প্রতিষ্ঠানে খালোজান খালোজান করা যাবে না।